নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কথামৃত থেকে কিছু অংশ পাঠ করে শোনাবো আজকে আবার। বেশ কয়েকদিন জানেন আমার ঠাকুরের জন্য আমার বন্ধ ছিল পাঠ করা, তো যাই হোক সব কিছু মিটে গেছে, আমি আবার নিয়মিত পাঠ করব। আপনারা যারা শুনবেন অবশ্যই একটু কমেন্ট করলে আমার ভালো লাগবে। তো আজকে আমি অষ্টম পরিচ্ছদ থেকে আপনাদের সামনে সমাধি মন্দিরে পাঠ করব। সভা ভঙ্গ হইল, ভক্তেরা এদিক ওদিক পায়চারি করিতেছেন। মাস্টারও পঞ্চবটী ইত্যাদি স্থানে বেড়াইতেছিলেন। বেলা আন্দাজ পাঁচটা। কিয়ৎক্ষণ পরে যিনি তিনি শ্রীরামকৃষ্ণর ঘরের দিকে আসিয়া দেখিলেন, ঘরের ভিতর দিকের ছোট বারান্দার মধ্যে অদ্ভুত ব্যাপার হইতেছে। শ্রীরামকৃষ্ণ স্থির হইয়া দাঁড়াইয়া রহিয়াছেন, নরেন্দ্র গান করিতেছেন, দুই চারিজন ভক্ত দাঁড়াইয়া আছেন। মাস্টার আসিয়া গান শুনিতেছেন। গান শুনিয়া আকৃষ্ট হইয়া রহিলেন। ঠাকুরের গান ছাড়া এমন মধুর গান তিনি কখনো কোথাও শোনেন নাই। হঠাৎ ঠাকুরের দিকে দৃষ্টিপাত করিয়া অবাক হইয়া রহিলেন। ঠাকুর দাঁড়াইয়া নিস্পন্দ, চক্ষুর পাতা পড়িতেছে না, নিঃশ্বাস প্রশ্বাস বহিছে কিনা বহিছে। জিজ্ঞাসা করাতে একজন ভক্ত বলিলেন, এর নাম সমাধি। মাস্টার এরূপ কখনো দেখেন নাই, শোনেনও নাই। অবাক হইয়া তিনি ভাবিতেছেন, ভগবানকে চিন্তা করিয়া মানুষ কি এত বাহ্যজ্ঞান শূন্য হয়? না জানি কতদূর বিশ্বাস ভক্তি থাকলে এইরূপ হয়। মানে একথা মাস্টার ভাবছেন যে ভগবানকে চিন্তা করিয়া মানুষ কি এত বাহ্যজ্ঞান শূন্য হয়, না জানি কতদূর বিশ্বাস থাকিলে তাহলে এরূপ হয়। চিন্তায় মম মানস হরি চিদং নিরঞ্জন, এটা হচ্ছে গানটা যে মানে আমাদের স্বামীজি গাইছিলেন আর ঠাকুর সমাধিভাবে ছিলেন। তো এইবার গানের শেষ হইল। আবার সেই ভুবনমোহন হাস্য, শরীর সেইরূপ নিস্পন্দ, স্তিমিত লোচন, কিন্তু কি যেন অপরূপ রূপ দর্শন করিতেছেন। আর সেই অপরূপ রূপ দর্শন করিয়া যেন মহানন্দে ভাসিতেছেন। মানে ঠাকুরকে দেখে তখন মনে হচ্ছে, গান যখন সমাপ্ত হলো ঠাকুরকে দেখে তখনও মনে হচ্ছে সেই ভুবন ভুবনমোহন হাস্য, মানে অন্তরের ভিতর থেকে একটা হাসি, ভুবনমোহন হাস্য, শরীর সেইরূপ নিস্পন্দ, স্তিমিত লোচন, কিন্তু কি যেন অপরূপ রূপ দর্শন করে করিতেছেন, আর সেই অপরূপ রূপ দর্শন করিয়া যেন মহানন্দে ভাসিতেছেন। সমাধি ও প্রেমানন্দের এই অদ্ভুত ছবি হৃদয়ের মধ্যে গ্রহণ করিয়া মাস্টার গৃহে প্রত্যাবর্তন করিতে লাগিলেন। মাঝে মাঝে হৃদয়ের মধ্যে হৃদয়োন্মত্তকারী মধুর সঙ্গীতের ফুট উঠিতেছে। প্রেমানন্দ রসে হওরে চিরগমন চিরমগন।
কত সুন্দর না? তা এরপরে আরেকটুখানি আছে, পড়ে দিচ্ছি। নবম পরিচ্ছদের যেটা চতুর্থ দর্শন, নরেন্দ্র ভবনাথ প্রভৃতির সঙ্গে আনন্দ। তাহার পরদিনও ছয়ই মার্চ ছুটি ছিল। বেলা তিনটের সময় মাস্টার আবার আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সেই পূর্ব পরিচিত ঘরে বসিয়া আছেন। মেঝেতে মাদুর পাতা আছে, সেখানে নরেন্দ্রনাথ, ভবনাথ আরও দুই একজন বসিয়া আছেন। মেঝেতে মাদুর পাতা অবস্থাতেই বসেছেন আর কি, নিচে। কয়েকটি ছোকরা উনিশ কুড়ি বছর বয়স, ঠাকুর সহাস্য বদন, ছোট তক্তপোষের ওপর বসিয়া আছেন আর ছোকরাদের সহিত আনন্দে কথাবার্তা কহিতেছেন। মাস্টার ঘরে প্রবেশ করিতেছেন, দেখিয়া ঠাকুর উচ্চহাস্য করিয়া ছোকরাদের বলিয়া উঠিলেন, ওই রে আবার এসেছে। মানে মাস্টারকে দেখে বললেন, ওই রে আবার এসেছে, বলিয়াই হাস্য। সকলে হাসিতে লাগিল। মাস্টার আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া বসিলেন। আগে হাত জোড় করিয়া দাঁড়াইয়া প্রণাম করিতে করিতেন, ইংরেজি পড়া লোকেরা যেমন করে, কিন্তু আজ তিনি ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতে শিখিয়াছেন। তিনি আসন গ্রহণ করিলেন। শ্রীরামকৃষ্ণ কেন হাসিতেছিলেন তাহাই নরেন্দ্রনাথ ভক্তদের বুঝাইয়া দিতেছেন। দেখো, একটা ময়ূরকে বেল বেলা চারটের সময় আফিম খাইয়ে দিচ্ছিল, তার পরদিন ঠিক চারটের সময় ময়ূরটা উপস্থিত, আফিমের মৌতাত ধরেছিল, ঠিক সময়ে আফিম খেতে এসেছে। সকলের হাস্য। মানে স্বামীজিকে, স্বামীজি না মাস্টারমশাইকে দেখে কেন হাসলেন তার উদাহরণস্বরূপ ঠাকুর এটা বললেন যে একটা ময়ূরকে বেলা চারটের সময় আফিম খাইয়ে দিচ্ছিল, মানে আফিম খাওয়ানোর, আফিম খেলে তো একটা নেশা হয়, তো সেই জন্য বলছেন ঠাকুর যে আফিম খাওয়ানোর মৌতাত, মানে সেই নেশায় পরের দিন আবার এসছে আফিম খেতে। মানে এটা মাস্টারমশাইকে উদ্দেশ্য করে ঠাকুর বললেন। মাস্টার মনে মনে ভাবিতেছিলেন, ইনি ঠিক কথাই বলিতেছেন, বাড়িতে যাই কিন্তু দিবানিশি ইহার দিকে মন পড়িয়া থাকে, কখন দেখিব কখন দেখিব, এখানে কে যেন টেনে আনে, মানে এখানে আসার একটা নেশা। সেজন্য বলছি ইনি ঠিকই বলেছেন, বাড়িতে যাই কিন্তু যেন মন এখানে পড়ে থাকে, কখন আসিব কখন দেখিব, এখানে কে যেন টেনে আনলে, মনে করলে অন্য জায়গায় যাবার জো নাই, এখানে আসতেই হবে, এইরূপ ভাবিতেছেন। ঠাকুর এদিকে ছোকরাগুলির সহিত অনেক ফষ্টিনাষ্টি করিতে লাগিলেন, যেন তারা সমবয়স্ক। হাসির লহরী উঠিতে লাগিল, যেন আনন্দের হাট বসিয়াছে। মাস্টার অবাক হইয়া এই অদ্ভুত চরিত্র দেখিতেছেন, ভাবিতেছেন ইহারই কি পূর্বদিনে সমাধি ও অদৃষ্টপূর্ব প্রেমানন্দ দেখিয়াছিলাম? মানে যখন ঠাকুর ওই ছোট বাচ্চাদের সাথে হাসাহাসি করছে, আনন্দ করছে, তখন মাস্টারমশাই ভাবছেন যে এনাকেই কি আগের দিন আমি দেখেছিলাম যে ওইভাবে সমাধিস্থ হতে, এটা মাস্টারমশাই মনে মনে ভাবছেন।
এই যে অদৃষ্ট প্রেমানন্দ দেখিয়াছিলাম, সেই ব্যক্তি কি আজ প্রকৃত লোকের ন্যায় ব্যবহার করিতেছেন? ইনি কি আমার প্রথম দিনের উপদেশ দেবার সময় তিরস্কার করিয়াছিলেন? ইনি কি আমায় তুমি কি জ্ঞানী বলিয়াছিলেন? ইনি কি সাকার নিরাকার দুই সত্য বলিয়াছিলেন? মানে তখন মাস্টারমশাই এত কথা, এত প্রশ্ন মাস্টারমশাইয়ের মনে আর কি উদয় হচ্ছে, যিনি কি সেই ব্যক্তি? ইনি কি সাকার নিরাকার দুই সত্য বলেছিলেন? ইনিই কি আমায় বলেছিলেন যে ঈশ্বর সত্য আর সংসারের সমস্তই অনিত্য? ইনি কি আমায় সংসারের দাসীর মতো থাকতে বলেছিলেন? ঠাকুর শ্রী রামকৃষ্ণ আনন্দ করিতেছেন ও মাস্টারকে এক একবার দেখিতেছেনও। দেখিলেন তিনি অবাক হইয়া বসিয়া আছেন। তখন রামলালকে সম্বোধন করিয়া বলিলেন, দেখ এর একটু ওমের বেশি কিনা, তাই একটু গম্ভীর। ও মানে এ উমর বেশি মানে বয়সটা বেশি তো, তাই একটু গম্ভীর, এটা আর কি ঠাকুর বলছেন। এরা এত হাসি খুশি করছে কিন্তু এ চুপ করে বসে আছে। মাস্টারের বয়স তখন সাতাশ বৎসর হইবে। কথা কহিতে কহিতে পরম ভক্ত হনুমানের কথা উঠিল। হনুমানের পট একখানি ঠাকুরের ঘরের দেয়ালে ছিল। ঠাকুর বলিলেন, দেখো হনুমানের কি ভাব, ধন মান দেহসুখ কিছুই চায় না, কেবল ভগবান চায়। যখন ফটিক ফটিক স্তম্ভ থেকে ব্রহ্মাস্ত্র নিয়ে পালাচ্ছে, তখন মন্দোদরী অনেক রকম ফল নিয়ে লোভ দেখাতে লাগলো। ভাবলে ফলের লোভে নেমে এসে অস্ত্রটা যদি ফেলে দেয়, কিন্তু হনুমান ভোলবার ছেলে নয়। সে বললে, আমার কি ফলের অভাব? মানে এটা হচ্ছে গীতা থেকে নেওয়া হচ্ছে শ্রীরামকল্প। মানে যখন হনুমান ওই স্ফটিক স্তম্ভ থেকে অস্ত্রটা নিতে গেছে, তখন মন্দোদরী ফলের লোভ দেখিয়ে মানে ভাবছে যে ফলটা নিতে গেলে হয়তো এটা রেখে যাবে। তখন কিন্তু তার তো কোনো লোভ নেই, সে শুধু ঈশ্বরে বিশ্বাসী, ভগবান রাম নামে সে সন্তুষ্ট। তাই জন্য তখন সে বললে, আমার কি ফলের অভাব? পেয়েছি যে ফল জনম সফল, মানে যে ফল পেয়েছি জনম সফল। মোক্ষ ফলের বৃক্ষ রাম হৃদয়ে, শ্রীরাম কল্পতরু মূলে বসে রই, যখন যে ফল বাঞ্ছা সেই ফল প্রাপ্ত হই। বলছে আমরা কি জানি কল্পতরু এতে যা চাওয়া যায় তাই পায়, কল্পতরু গাছ যে যা যা চাইবে তাই দেবে। তো তখন বলছে শ্রীরাম কল্পতরু মূলে বসে রই, যখন যে ফল বাঞ্ছা মানে যে ফল চাই সে ফলই পাই, প্রাপ্ত হই। ফলের কথা কই ধনী গো ও ফল গ্রাহক নই, যাব তোদের প্রতিফল যে দিয়ে। বলছে ফলের কথা কও ও ফল গ্রাহক নই, ধনী গো মানে মন্দোদরী বলছে ধনী গো ও ফল গ্রাহক নই, যাব তোদের প্রতিফল দিয়ে।
সমাধি মন্দিরে ঠাকুর এই গান গাইতেছেন, আবার সেই সমাধি, আবার নিষ্পন্দ দেহ, স্তিমিত লোচন, মানে এটা একটা গান গেয়ে সমাধি, আবার ঠাকুর সমাধি হলেন। ঠাকুর এই গান গাইতেছেন, স্তিমিত লোচন, নিষ্পন্দ দেহ, দেহ স্থির বসিয়া আছেন। ফটোগ্রাফে যেরূপ ছবি দেখা যায়, মানে এখনও যে ফটোতে ঠাকুরের ছবি দেখা যায়, দেহ স্থির হয়ে ওই মানে চোখ অর্ধেক বোঝা এই অবস্থায় উনি বসে আছেন। ভক্তেরা এই মাত্র এত হাসি খুশি করিতেছিলেন, এখন সকলেই এক দৃষ্ট হইয়া ঠাকুরের সেই অদ্ভুত অবস্থা নিরীক্ষণ করিতেছেন। সমাধির অবস্থায় মাস্টার এই দ্বিতীয়বার দর্শন করিলেন। অনেকক্ষণ পরে ওই অবস্থা পরিবর্তন হইতেছে। দেহ শিথিল হইল, মুখ সহাস্য হইল, ইন্দ্রিয়গণ আবার নিজের নিজের কার্য করিতেছে। চক্ষের কোষ দিয়া আনন্দ অশ্রু বিসর্জন করিতে করিতে ঠাকুর রাম রাম এই নাম উচ্চারণ করিতেছেন। মাস্টার ভাবিতে লাগলেন, এই মহাপুরুষই কি ছেলেদের সঙ্গে মানে হাসি খুশি আনন্দ এরকম ইয়ার্কি ফাজলামো করছিল, এরকম বলতে চাইছেন আর কি, ফচকেমি করিতেছিলেন। তখন ঠিক যেন পাঁচ বছরের বালক, মানে ঠাকুর যখন ওদের সাথে আনন্দ করছে তখন যেন মনে হচ্ছে একটা পাঁচ বছরের শিশু হলে যেরকম হয় সেই রকম। ঠাকুর পূর্ববৎ প্রকৃতিস্থ হইয়া আবার প্রকৃতি লোকের ন্যায় ব্যবহার করিতেছেন। মাস্টারকে ও নরেন্দ্রকে সম্বোধন করিয়া বলিলেন, তোমরা দুজনেই ইংরাজিতে কথা কও ও বিচার করো, আমি শুনব। বলছে তোমরা দুজনেই ইংরাজিতে কথা বলো, আমি শুনব। মাস্টার ও নরেন্দ্র উভয়ে এই কথা শুনিয়া হাসিতেছেন। দুজনে কিছু কিছু আলাপ করিতে লাগলেন, কিছু বাংলাতে। ঠাকুরের সামনে মাস্টার বিচার আর সম্ভব নয়, মাস্টারের বিচার আর সম্ভব নয়। তাহার তর্কের ঘর ঠাকুরের কৃপায় একরকম বদ্ধ, আর কিরূপে তর্ক বিচার করিবেন? ঠাকুর আর একবার জিদ করিলেন, কিন্তু ইংরাজিতে তর্ক করা আর হলো না। মানে ঠাকুর বললেন মানে ইংরাজিতে তর্ক করতে, তো মাস্টার কিন্তু ইংরাজিতে আর তর্ক করতে চাইলেন না, সে তর্ক আর কিন্তু হলো না। তো আজকে এই পর্যন্তই পাঠ করলাম, কারণ এরপরেরটা করলে আবার অনেকটা বড় হয়ে যাবে। এটা হচ্ছে ঠাকুরের সমাধিস্থ অবস্থার কথা বলা হয়েছে এখানে। ঠাকুর সমস্ত ওই যে ইয়ার্কি করছেন, অথচ ইয়ার্কি করতে করতে তিনি সমাধিস্থ হয়ে গেলেন। তো এই রকমই ব্যাপারটা, যেটা মানে আমি বলতে চাই যে ঈশ্বরকে পেতে গেলে, ঈশ্বরের সেই পরম অমৃত লাভ করতে গেলে না, নিজেদের অন্তরকে অনেক অনেক শুদ্ধ করলে তবে সেই আনন্দ পাওয়া যায়। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আবারও বলি সুস্থ থাকবেন। ঠাকুরের পায়ে আমার শতকোটি প্রণাম, মা স্বামীজি চরণেও শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শেষ করলাম। সকলে ভালো থাকবেন। চললাম আজকে এ পর্যন্তই।